হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কারা আছেন আমার মতো বিরিয়ানি লাভার? এখন আমি ফ্রাই প্যানে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি দুই চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব দুই চামচ আদা বাটা, দুই চামচ জিরা বাটা। এগুলাকে হালকা ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ, তেজপাতা, এক কাপ দুধ এবং বিরিয়ানির মশলা। এখন আমি আরও কিছু শুকনো মশলা অ্যাড করে নিব। এখন আমি আধা কেজি গরুর মাংস ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ধনিয়া গুঁড়ি এক চামচ। এখন আমি সব কিছু মিক্স করে নিব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিব। এভাবে আমি বিশ মিনিট মাংসটাকে কষিয়ে নিব। এখন আমি আধা কেজি পোলাওর চাল নিয়েছি। এগুলাকে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিব। এখন আমার মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি আধা ঘন্টা পর। এখন আমি বিরিয়ানি রান্নার জন্য একটা পাতিলে তেল পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিব। দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, কিছু শুকনো মশলা, শাহি জিরা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। এখন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এখন আমি এগুলোকে মিক্স করে নিব। নেড়ে চেড়ে চালগুলোকে ভেজে নিব। তো এখন আমার চালগুলো ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পোলাওর ভিতরে মাংসটা অ্যাড করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি আরও কিছু বিরিয়ানির মশলা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ফুটে আসা পর্যন্ত। ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি বিরিয়ানির সাথে কিছু আলু বকরা অ্যাড করে নিব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এই আলু বকরাটা খেতে খুবই মজা হয়। এখন আমি নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো মিক্স করে নিব। এখন আমি বিরিয়ানির সাথে কেওড়া জল অ্যাড করে নিব। কেওড়া জলটা দিলে বিরিয়ানির গ্রানটা আরও বেশি বেড়ে যায়। এমনিতেও পুরো বাসা বিরিয়ানির গ্রানে মৌ মৌ করছে। এখন আমি একটা মোটা কড়াইয়ের উপরে পাতিলটা বসিয়ে দিলাম। একদম মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। এখন আমি বিরিয়ানিটাকে ঢাকনা দিয়ে রাখছি আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে সবগুলো চাল ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। এখন তো বিরিয়ানি খেয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস তো খেতেই হয়, তাই আমি একটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এখন আমি খেয়ে নিচ্ছি। কে কে আমার মতো এভাবে ফাইভ দিয়ে খাও? তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।